Kohli, Kohli, Kohli! কোহলির সামনে অ্যাগ্রেশন দেখানোর সাহস নাকি কারণেই। আরে ভাই, আগের দিন বাঘে খেয়ে ফেলছে, এখন মাঠে হুজুর নামছে। তানজিম হাসান সাকিব, নাম তো সুনাই হোগা। Hey audience, what's up? Toss হেরেই মাঠে নেমে আমাদের মোটু শর্মা এবং অনুষ্কা কোহলি এত খেলানি শুরু করছে যেটা দেখে মনে হচ্ছিল অনুষ্কা ভাবি হয়তো বলছে এইভাবে না খেলালে কাছে আসা বারণ। আর যেই কথা সেই কাজ, কোহলি ভাই শুরু করছে চার ছক্কার ঝড়। অন্যান্য দিন চল্লিশ বল খেলার পরও যেখানে একটা মাত্র ছক্কাও থাকে না, আর আজ মাত্র আটাশ বল খেলেই তিনটা সিক্স হাঁকিয়ে ফেলছেন আমাদের বিরাট কোহলি। একেই হয়তো বলে অনুষ্কা পাওয়ার। তবে অনুষ্কা ভাবির তন্ত্রমন্ত্র ততক্ষণই কাজে লাগছে যতক্ষণ আমাদের তানজিম হুজুর বোলিংয়ে আসে নাই। আসলে আমাদের হুজুর আজকাল এতটাই ফর্মে রয়েছে যে সে যদি পা দিয়েও বল করে সেটাও গিয়ে মিডল স্টাম্পে হিট করবে। না মানে আসলেই স্টাম্পের কথা বলতেছি, মানে তোমরাও না কি বলি আর কি বুঝো, ছে ডার্টি মাইন্ড। স্ট্রাইকে অনুষ্কা, বোলিংয়ে হুজুর। হুজুরের বলটা স্টাম্পে গিয়ে এত জোরে হিট করছে যেটা দেখে মনে হচ্ছিল হুজুর হয়তো সামনের স্টাম্পে বলটা মারছিল, কিন্তু ভুলবশত সেই বলটা গিয়ে পেছনের স্টাম্পটা ভেঙে দেয়। আরে ভাবি সরি। তবে আমাদের হুজুর এখানেই থামে নাই। উইকেট নেয়ার পর কোহলির দিকে এমন এগ্রেশন দেখিয়েছে যেটা দেখে মনে হচ্ছিল হুজুর হয়তো সকালে নাস্তা করে নাই, কোহলিকে দিয়ে করবে। কি রাসেল ভাই, তাই না? আরে আপনাকে বলি নাই। আরে ভাই আপনাকে বলি নাই তো। এ এবার বুঝতে পারছি আপনি নিশ্চয়ই আপনার সকল বিষ, তেজ আর অ্যাগ্রেশন আমাদের তানজিম হুজুরকে দিয়ে দিছেন, তাই তো সে যে কারো সামনে এরকম অ্যাগ্রেশন দেখায়। আরে ভাই, আসলে তানজিম সাকিবকে নিয়ে প্রশংসা করতেই হবে, কারণ তার পারফরমেন্সটা একশোতে দুইশো আর কনফিডেন্সটা দুইশোতে চারশো। Just look at him. শেষ পর্যন্ত আমাদের হার্দিক ভাইও এমন চেতা চেতছে যেটা দেখে মনে হচ্ছিল তার স্ত্রী যে তার সঙ্গে চিট করেছে সেই খুব আমাদের বিপক্ষে মিটাচ্ছে। কেন ভাই? অ্যাট লাস্ট বাংলাদেশের সামনে একশো সাতানব্বই রানের টার্গেট দাঁড় করায় টিম ইন্ডিয়া। আর বাংলাদেশের ব্যাটিংয়ের কথা আসলে বলবো না, এটা না বলাই শ্রেয়। লিটন দাসের দশ বলে তেরো রানের হিংস্র ইনিংস, তানজিদ তামিমের একত্রিশ বলে উনত্রিশ রানের টেস্ট ইনিংস, নাজমুল হোসেন শান্তর বত্রিশ বলে চল্লিশ রানের দানবীয় ইনিংস, তাওহিদ হৃদয়ের ছয় বলে চার রানের ব্যাডলাক ইনিংস, সাকিব ভাই সাত বলে এগারো রান করে লেজেন্ডারি ইনিংস খেলে বাংলাদেশ ক্রিকেট টিমটাকে চাঙ্গে তুলে দিয়ে গেছেন। তারপর জাকের আলী অনিকের চার বলে এক রানের টর্নেডো ইনিংস। রিশাদ, তাকে দেখলে আসলেই মনে স্বাদ লাগে। দশ বলে চব্বিশ রানের মতো একটা ইনিংস, একজন বোলার হয়ে ইন্ডিয়ার বিপক্ষে এমন একটা ইনিংস খেলতে পারে যেখানে দশ বলের মধ্যে তিনটেই সিক্স। Wow wow wow. ও আরেকটা কথা, স্যার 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 ফখরুল সাহেব, আরে স্যার এখানে খেলা নিয়ে কথা বলতেছি তো।
আচ্ছা, কোমরের উপর দিয়ে বল গেলে সেটা নো বল, তা নো বল দিল না কেন?
হ্যাঁ, এটা নো বল ছিল, কিন্তু এখন আর নেই, কারণ ম্যাচটা যে ইন্ডিয়ার বিপক্ষে।
ও আচ্ছা, ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ পঞ্চাশ রানে হারে, আর সেই সাথে সাথে ভঙ্গ হয়ে যায় বিশ্বকাপের স্বপ্ন। সমস্যা কি, সুপার এইট যে খেলতেছি এটাই তো অনেক, তাই না? ফখরুল সাহেব, আবার ফখরুল সাহেব।